এই হচ্ছে দুটো প্লাজো প্যান্ট। এগুলো হচ্ছে গিয়ে একটু বিশেষ কারণের জন্যই কেনা হয়েছে। কি বিশেষ কারণ সেটা তোমরা নেক্সট ব্লগে বুঝতে পারবে, ঠিক আছে? তো
Hi guys, good morning, welcome to my channel Anahim. আজকে অনেক দিন বাদে তোমাদের সামনে ভিডিও নিয়ে এলাম। তো ভিডিও হয় মাঝখানে একটু একটু করে করছি, কিন্তু মানে ছোট ছোট কিছু কিছু ক্লিপ নিচ্ছি, কিন্তু তারপরে আর সেটাকে কন্টিনিউ করতে পারছি না, এডিট করা হচ্ছে না, অনেক রকমই ব্যাপার থাকছে। তো আর তার মধ্যে সবথেকে <clears throat> বড় কারণ হচ্ছে গিয়ে কি জানো তো, মানে ভিডিও না করা সবথেকে বড় কারণ হচ্ছে গিয়ে আমার মানে শরীর খুবই খারাপ ছিল। শরীর খারাপ বলতে প্রচণ্ড পরিমাণে আমার পায়ের ব্যথা ছিল, যার জন্য ওই আহা উহু করতে করতে ভিডিও করা আমার পক্ষে সম্ভব নয়। আর গরমে দেখছো কী অবস্থা হচ্ছে আমার, এত গরম এত গরম, মানে গরমে মানুষ শেষ হয়ে যাবে এমন অবস্থা হচ্ছে। আর তার মধ্যে আমাদের আরও বেশি গরম লাগছে, যেহেতু এই একটা ঘরের মধ্যে আমাদের এই অবস্থা করে এখনও থাকতে হচ্ছে। তো যাই হোক, চলো কাজকর্ম তো করবো, বেরোবো। ঘরে যেগুলো কাজকর্মগুলি করা সেগুলো হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে কিছু কাচাকাচি আছে, কারণ প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন না কাচলে আর পরা সম্ভব হচ্ছে না। তো সেগুলি কাচাকাচি করব, করে বেরিয়ে যাব, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে থেকে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করছি, দেখা যাক। সাংঘাতিক রোদ আর সাংঘাতিক গরম, মানে সকাল ছটা থেকে মনে হয় পুড়িয়ে মারছে মানুষকে, এত রোদ হচ্ছে আর এত গরম হচ্ছে, গাছের পাতা তো নড়ার নাম নেই, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি, কেমন?
তো দেখো সারাদিনে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ এতটাই ব্যস্ত থাকছি না যে যার জন্যই ঠিকঠাকভাবে ভিডিও করা হচ্ছে না। তো এখন হচ্ছে কি সন্ধ্যাবেলা পড়িয়ে বাড়িতে এসেছি। তো বাড়িতে আসার পরে মা বললো যে একটু বাজারে যাবে, মানে বাড়ির সামনেই একটা বাজার মতো বসে সন্ধ্যাবেলা আর সকালবেলা, তো ওখানেই এসেছিলাম মায়ের সাথেই। তো মা একটু বাজার করছিলো, আমি সেই ফাঁকেই একটুখানি একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম, ভিডিও করছিলাম। তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ শেয়ার করার মতন তার কিছুই পাই না, কী করবো বলো তো? যতটুকু যা করি, যতটুকু যা হয় সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি এতদিন বাদে। তো তো যাই হোক চলো, তো বাজার টাজার মোটামুটি হয়ে এসছে কোনো রকম। আর যেহেতু এতটা গরম না, সাংঘাতিক গরম, এই গরমে মানে কী যে খাবে মানুষ কিছু বুঝতে পারছি না। তো মানে ওই গরমের জন্য একদম হালকা পাতলা কিছু খাওয়ার জন্যই আর কি বাজার করছিল মা, যাতে মানে মানে কী বলতো কোনো তেল মশলা আমাদের এখন কিছুই খাওয়া হচ্ছে না, ঠিক আছে?
তো ওই হালকা মানে টক তেতো এই টাইপেরই তো জিনিসগুলো এখন খাওয়াটা দরকার, তো সেগুলোই মা এখন করছিলো। আর আমি এখানে বলছিলাম যে লতি নিতে, মানে কচুর লতি, তো সেটাই মা হচ্ছিলো হচ্ছে গিয়ে নিচ্ছিলো। তো কচুর লতি নিয়ে নিয়েছে। আর আজকে হচ্ছে গিয়ে ছিল রামনবমী। তো আমাদের পাড়াতে জানো তো রামনবমীর দিনে একটা পুজোও হয়, তো ওখানে সেই পুজোর জায়গাটাও আমি তোমাদের সাথে একটু বাদেই শেয়ার করে দেবো। মানে খুব সুন্দর করে ছোটোখাটোভাবে পুজোটা হয়, ঠিক আছে। তো বাজার করা হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে দেখো তোমাদের বললাম যে রামনবমীতে পুজো হয়, তো এটাই হচ্ছে একদম আমাদের বাড়ির গলির সামনেই জানো তো, মানে যাদের মন্দির এটা তারাই এই জিনিসটাই পুজোটা করে, সাথে পাড়ার আরও লোকেরা থাকে, কিন্তু এটা চাঁদা তুলে কোনো পুজো হয় না, ঠিক আছে। তো এই দেখো ছোট্ট করে একটুখানি যাওয়ার পথে তোমাদের সাথে শেয়ার করে দিলাম মন্দিরটা, এটা বট গাছের নিচে মন্দিরটা, এইভাবেই পুজো।
এখানে এখন হচ্ছে গিয়ে বটবটি আলু ভাজা, ওই যে তখন সন্ধ্যাবেলা মা বটবটি নিয়ে এলো, তো বটবটি আলু ভাজা হচ্ছে। আর এটাকে এখন আমিই দেখছি নেড়ে চেড়ে, তখন মা আবার কি বলতো কালকের জন্য সবজিগুলো কাটছে, তো তার জন্য এখন আমিই দেখছি। তো চলো ভিডিও শেষে রয়েছে আরও একটা চমক দেখাবো আজকে তোমাদের, অনেকদিন বাদে ভিডিও করছি আর চমক দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো এটা হয়ে যাক, হয়ে গেলে পরে আমি হবো ফ্রেশ। দেখো পুরো ঘেমে জমে চান হয়ে গেছি, ঠিক আছে, মানে অবস্থা ভীষণই খারাপ। আমি ফ্রেশ হতে গেছি কিন্তু ফ্রেশ হতে পারছি না, শুধুমাত্র এইটার জন্য। পুরো ঘেমে দেখো পুরো ঝোল ঝোল হয়ে যাচ্ছি, সাংঘাতিক গরম, এই গরমে মানে পারা যাচ্ছে না, এতটাই গরম, ঠিক আছে। আর তার আগে বাড়িতে এসে করেছি টিফিন, মুড়ি টুড়ি মেখে ভালোভাবে টিফিন করেছি, ঠিক আছে। তো একবার তো এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে মানে ঠাকুরের শয়নটা দেবো, দিয়ে তারপরে আবার জানো তো কী করবো, এখন দুদিন ধরে করছি, মানে শোয়ার আগে রাত্রিবেলা ডিনার কমপ্লিট করে শোয়ার আগে হচ্ছে গিয়ে ভে গামছা ভিজিয়ে ভালো করে মানে গাটা পরিষ্কার করে পাউডার ফাউডার মেখে শুলে না তাহলে একটু বেশ শান্তিতে ঘুমানো যায় রাত্রিবেলা। আর আমাদের তো <coughs> বুঝতেই পারছো একটা ঘরের মধ্যে এত কিছু, কী যে অবস্থা হচ্ছে, কী যে পরিস্থিতি হচ্ছে, মানে বোঝানোর মতন নয়, ঠিক আছে। তো যাই হোক চলো এটা হোক, আমিও ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। মা এখানে হচ্ছে গিয়ে তরমুজের যে নিচের অংশটা থাকে এই যে এইটা হচ্ছে গিয়ে ঘষছে, এগুলোকে ঘষে ঘষে কালকে এটাকে দিয়ে খোলা খোসা খোসাটাকে ছাড়িয়ে পিছন নিচের অংশটা হচ্ছে গিয়ে এটা কালকে ঘন্ট করবে।
পিছনের খোলাটা ছাড়িয়ে নিয়েছি।
এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই না? এটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
আর আজকেই করব।
ও আজকেই করবে? এই এর মধ্যে কতগুলো ভেজানো আছে, সব ঘষছে। ও।
এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, যারা খেয়েছো তারা তো জানোই, যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে এইসব জিনিস,
বলে তো আমার মা এইসব অনেক ভালো খায়।
যে কোনো কিছু ঘন্ট।
নিম পাতা বাটা দিয়ে আমরা ভাত খাই।
দেখো চমক বলতে এটাই প্যান্ট। এই যে হচ্ছে গিয়ে দুটো প্লাজো প্যান্ট, এই একটা নতুন সব অফারে ছিল, বাই ওয়ান গেট ওয়ান, তো অফারে ছিল। এই হচ্ছে একটা ব্লু কালারের, আর এই হচ্ছে একটা ল্যাভেন্ডার কালারের। এই দুটো প্যান্ট হচ্ছে গিয়ে নিয়ে এসছে, এটাই ছিল। তো চলো এটাই দেখানোর জন্য তোমাদের বলেছিলাম যে চমক কেমন হয়েছে প্যান্টগুলো বলবে, ঠিক আছে। আমার গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না গরমের ঠেলায়। আমার তো দুটো প্যান্টই পছন্দ হয়েছে, এই এটা কালারটা ভীষণই সুন্দর। হুম, তো যাই হোক, চলো এবার এগুলোকে গুছিয়ে রেখে দিই। দিয়ে ওই যে গপু বসে আছে, গপুকে ডিনার করাবো। এই যে এই হচ্ছে দুটো প্লাজো প্যান্ট, এগুলো হচ্ছে গিয়ে একটু বিশেষ কারণের জন্যই কেনা হয়েছে। কি বিশেষ কারণ সেটা তোমরা নেক্সট ব্লগে বুঝতে পারবে, ঠিক আছে। তো আপাতত ভিডিওটা আজকে এখানেই শেষ করি।
চলো ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ভেজা গামছা দিয়ে গা হাত পা মুছে পাউডার ফাউডার মেখে একদম ফ্রেশ হয়ে গেছি। কিন্তু এইভাবে যদি এখন এভাবে থাকি তাহলে সাংঘাতিকভাবে আবার ঘেমে ঝোল হয়ে যাব, ঠিক আছে। তো যাই হোক চলো সবাই এইরকমই কাজ করছে, ঠিক আছে। আর বোন এখন শ্যাম্পু করছে, মাথায় শ্যাম্পু করে তারপর সব। এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় রাত্রি এগারোটা। তো যাই হোক চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। মানে যে যেভাবে পাচ্ছি সেইভাবে ফ্রেশ হয়ে শোয়ার চেষ্টা করছি, যাতে রাতের ঘুমটুকু অন্তত মানে ভালোভাবে হয়, ঠিক আছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকবার ভাবে বললাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু একদম ভুলো না, ঠিক আছে। চলো।